আজকেও আবারও চলে আসছি নতুন দিনের নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে। আজকে তিনটা রান্না করব। তো রান্নার আগে এই যে সব কিছু প্রিপারেশন করে নিছি, এখন শুধু এক এক করে রান্না করে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব এই তো মিষ্টি কুমড়া ভাজা করব, তার সাথে একটু মাংস নিয়ে নিছি, এটা দিয়ে চাল কুমড়া দিয়ে ঝোল করব, সাথে পুঁই শাক আছে, পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। তো শুরু করে দিছি রান্না, সব কিছুই তো গুছিয়ে নিছি, এখন শুধু একটু পর একটা রান্না করে নিব। তো প্রথমেই চাল কুমড়া দিয়ে মাংস দিয়ে রান্না করব। কয়েকদিন ধরেই মনে মনে ভাবতেছিলাম যে এই রান্নাটা করব, করে উঠতেছিলাম না, মানে এইটা সেটা রান্না করতে করতে এই রান্নাটা আর করতেছিলাম না। ফাইনালি আজকে রান্নাটা আর কি করতেছি। তো রান্নার পরে খাওয়ার সময় কিন্তু বেশ ভালো লেগেছে আমার কাছে। গ্রামে যখন ছিলাম তখন এই রান্নাটা বেশি একটা খাওয়া হতো, ঢাকা শহরে এসে বেশি একটা খাওয়া হয় না, খুব কম। তো যাই হোক, আজকে আমার মনে হলো যেন ভালো লাগলো আর কি, এই রান্নাটা খেতে মনে চাইলো, তাই রান্না করে খেলাম আর খুব ভালো লাগলো। এখানে অল্প একটু মাংস ছিল আর সাথে 6টা পা ছিল, তো সেটাকে পরিষ্কার করে খুব সুন্দর করে কষিয়ে মশলা দিয়ে তারপর রান্না করে নিয়েছি। আর মশলা তো এখানে হলুদ, মরিচ, আদা বাটা, রসুন বাটা, গরম মশলার গুঁড়ো সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে হয়েছে আলুর মতো আর কি চাল কুমড়োটাও দিয়ে দিছি, মাংসটাও দিয়ে কষিয়ে নিতেছি। এখানে অনেক সময় লাগিয়ে তারপর হয়েছে আমি কষিয়ে নিছি। আর তো আমি বরাবরই বলে থাকি যে তরকারি যত পরিমাণ সুন্দর করে কষানো হবে তত পরিমাণ হয়েছে ভালো লাগবে, মানে তরকারিটা মজা হবে। যাই হোক, এই তো সুন্দর করে কষিয়ে নিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে হয়েছে ঝোলের পানি দিয়ে দেবো। আমি অলরেডি একবার একটু পানি দিয়েও কিন্তু কষিয়ে নিছি সুন্দর করে। এখন হয়েছে এই পানিটা দেবো, এটা দিয়ে রান্নাটা হয়ে যাবে, আর এখানে পানি অ্যাড করব না। তারপরে উঠানোর সময় আমি একটু জিরার গুঁড়া দিয়ে দেবো, তাহলে আমার এই রান্নাটা হয়ে যাবে। তো এই রান্নাটা পাশের চুলায় দিয়ে আমি এখানে আরেকটা রান্না করে নিতেছি, মানে এই যে মিষ্টি কুমড়াটা ভাজা করে নিতেছি। আর এটাকে আমি রান্না করব না, শুধু এরকম ভাজা করব। সেই জন্য হলুদ, মরিচ, লবণ, একটু জিরার গুঁড়া এগুলো দিয়ে মাখাইয়া কিন্তু অনেক সময় আমি হয়ে গেছে। এখন অনেকক্ষণ পরে আমি এবার হয়েছে তেল গরম করে তেলের উপরে একটু ভাজা করে নিতেছি। তো এটাও আমার শাশুড়ি মা বলেছিল যেন তার জন্য মিষ্টি কুমড়াটা এরকম ভাজা করি, তো যাই হোক সেটাও করে নিতেছি। আর এটা ভাজার পরেও কিন্তু খুবই মজা হয়েছিল। গরম গরম ভাতের সাথে এরকম মিষ্টি কুমড়া ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কিন্তু খেয়ে দেখতে পারো, মানে ট্রাই করে দেখতে পারো। আমি তো খেয়েছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এখন যেহেতু বাইরে বৃষ্টি, তো বৃষ্টির সময় এরকম একটু ভাজা, তারপর খিচুড়ি এগুলো খেতে ভালো লাগে। যদিও আমাদের অত বেশি খিচুড়ি করা হয় না, তো একদিন ট্রাই করব খিচুড়ি। যাই হোক, এই তো মিষ্টি কুমড়াগুলো খুব সুন্দর করে উল্টে পাল্টে ভাজা করে নেবো, একদম লাল লাল করে কড়া করে ভেজে নেব, তাহলে না খেতে একটা মানে বেশি ভালো লাগবে।
আর ভালো লেগেছে, কি বলবো অনেক। যাই হোক, কুমড়াটা ওই পাশে হইতেছে, ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিতেছি। আর এই পাশে আমি হয়েছে একটু জিরার গুঁড়া দিয়ে দিব। এতটা পরিমাণ ঝোল থাকবে না, আর একটু ঝোল কমিয়ে নিব, তাহলে আমার এই তরকারিটা রান্না হয়ে যাবে। আর খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। আমার প্রিয় আফুরা, তোমরা কিন্তু রান্না করে খেতে পারো, আমি বলবো আমার কাছে ভালো লেগেছে। যাই হোক, আমার ভিডিওর এই পর্যন্ত যে আপু ভাইয়ারা আমার সাথে আছো, এখনও আমার ভিডিও দেখে একটা লাইক করোনি, প্লিজ মনে করে একটা লাইক করে দিবে। নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর এই যে মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে, এখন এই পাতিলে আমি আবার শাক রান্না করে নিব, পুঁই শাক। তো সেই জন্য একটু পেঁয়াজ, দুটা মরিচ আর মাছ একটু ভাজা দিয়ে নিতেছি, আর একটু তেল এড করে দিলাম, কারণ ওইখানে বেশি এটা ছিল না। আর শাক অল্প, বেশি একটা তেল লাগবে না, তো যা দিচ্ছি এটাতে হয়ে যাবে। এখানে শুধু একটু রসুন বাটা দিয়ে দিব, আর কিছুই দেবো না। আদা বাটা তো চিংড়ি মাছের তরকারিতে আমি দেই না। একটু জিরা আর হয়েছে রসুন, এগুলো দিয়ে পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। তারপরে হয়েছে কষানো হয়ে গেলে একটু ঝোলের পানি দিয়ে শাকটা দিয়ে দেবো, তাহলেই হয়েছে আমার রান্নাটা হয়ে যাবে। আর অলরেডি আমি ভাত রান্না করে নিয়েছি, আমার আর লাগবে না। এখন শুধু এই তরকারিটা চুলার ভিতরে রেখে আমি পাশে যে কাজগুলো আছে ওইগুলো করে নেব, তাহলেই আমার আজকের হয়েছে কাজ কাম হয়ে যাবে। তারপর হয়েছে খাওয়া দাওয়ার পর। এই তো শাকের তরকারিটা হয়ে গেছে, আর একটু ঝোলটা কমিয়ে নেব, তাহলে কিন্তু আমার রান্না একটু মাখা মাখা করে নেব, তাহলেই খেতে কিন্তু বেশ মজা হবে। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।